হেই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে করোনাকালে তো ভালো থাকা খুবই মুশকিল, খুবই সমস্যা। তবুও নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপনারাও সবাই সব কিছুর সাথে মানিয়ে নেবেন। আর একটা কথা যে আপনারা যে যেখানেই থাকেন না কেন সবাই নিজেকে সেফ রাখবেন আর অপরকেও সেফ রাখার চেষ্টা করবেন। সো গাইজ, অনেক দিন ধরে চিন্তা করতেছি কুমিল্লা গিয়ে একটা ভিডিও তৈরি করব। কুমিল্লা যে একটা পার্ক আছে ধর্মসাগর, ধর্মসাগরের সাথেও একটা পার্ক আছে। সো দুটা পার্ক একসাথে করেই আমরা আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। সো গাইজ, আমরা চলুন প্রবেশ করি ধর্মসাগর যেখানে সেখানে। So welcome to Dharmasagar. So guys, আমাদের ধর্মসাগর এটা চলে আসছি। ধর্মসাগরের এরিয়াটা খুবই সুন্দর দেখতে। সো গাইজ, আপনারা সকলেই এখানে আসতে পারেন। এখানে আপনি আসলে কোনো টিকিট কিংবা কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে আপনি এখানে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চলে আসতে পারেন। এখানে বসে থেকে আড্ডা মারার মতন খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগার মতন জায়গা। আপনার আসলেই বুঝতে পারবেন এখানে কত সুন্দর বসার অনেক সুন্দর সুন্দর সিস্টেম করা দেওয়া হয়েছে। তো আপনারা এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারেন, গার্লফ্রেন্ড নিয়েও আসতে পারবেন, নো প্রবলেম। সো যারা গার্ল তারা অবশ্যই বয়ফ্রেন্ড নিয়ে আসতে পারবেন, যারা বল তারা অবশ্যই গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবেন, নো প্রবলেম। সো এখানে দেখতে পাচ্ছেন সকল এখানে এসে এসে ঘোরাঘুরি করছে, কত আনন্দ করছে। অনেক সুন্দর একটা প্লেস, আপনারা অবশ্যই চাইলে আসতে পারেন। সো ওহ, সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, স্পিড বোট যাচ্ছে সাগরে। আসলে সাগরে যদি স্পিড বোট কিংবা না থাকে তাহলে কিন্তু সৌন্দর্যটা থাকে না। তো আমরা অলরেডি একটা স্পিড বোট দেখতে পেলাম, অনেক সুন্দর। সো গাইজ, চলুন আমরা শশাকিরা খেয়ে আসি। সো গাইজ, শশাকিরা পাঁচ টাকা পিস, চাইলে খেতে পারেন। সো গাইজ, আমরা সরাসরি আসলে অনেকক্ষণ ধরেই এখানে দেখছি, ঘোরাফেরা করছি। সো গাইজ, আমরা এখন ভিতরের দিকে যাব। চলুন আমরা ভিতরের দিকে যাই, প্রবেশ করি। ভিতরে যে পার্ক আছে, আস্তে আস্তে চলে আসলাম পার্কের দিকে। এইটা হচ্ছে পার্কের প্রবেশ রাস্তা। সো আমরা পার্কের দিকে যাচ্ছি। সো গাইজ, এখানে এখানেও আপনি ঘুরতে পারবেন, কারণ এটা ধর্মসাগরের পাশেই, পার্কের সাথেই। এই জায়গায় তো আপনি বসতে পারবেন। এখানে সুন্দর দোকান আছে, বসার ভালো প্লেস আছে। এখানে ষোলোই ডিসেম্বর আজকে আর্টিস্ট চলছে। সো গাইজ, ও সরি গাইজ, আপনাদেরকে তো বলাই হয়নি, আজকে ষোলোই ডিসেম্বর। সবাইকে ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা ও বিজয় মাসের শুভেচ্ছা। মহান শ্রদ্ধেয় জানাচ্ছি মহান মুক্তিযোদ্ধাদের সকলকে শ্রদ্ধা ও ভালোবাসা রইল সকলের প্রতি। সো গাইজ, আমরা পার্কের দিকে যাচ্ছি। সো সামনেই পার্ক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে পার্কের আরও একটা গেট আছে, তো আমরা পার্কের গেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানেও সুন্দর বসার জায়গা আছে। এটা পার্কের সাইডেই, ধর্মসাগরের সাথে আর পার্কের সাথে একটা মাঝখানে একটা জায়গা। এখানে আপনি আসলে পাবেন ওয়াশরুম আছে, সেই সুন্দর একটা ওয়াশরুম। আমার কাছে ভালো লাগছে ওয়াশরুমটা, অনেক সুন্দর। সো ফ্রেন্ড, আমরা ঝালমুড়ি খাবো। সো ততক্ষণে ফিরে আসছি, সাথেই থাকুন ঝালমুড়ি খেয়ে। সো গাইজ, আমাদের ঝালমুড়ি খাওয়া শেষ হয়ে গেল। ইতিমধ্যে আমরা গেটে প্রবেশ করবো। সো আমাদেরকে আমাকে ঝালমুড়ি খাওয়াইছেন আমার ছোটো ভাই তাসকিন, তাকে অনেক thank you so much. So চলেন আমরা পার্কের গেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে পার্কের গেট, দ্বিতীয় নম্বর গেট এটা। সো গাইজ, পার্কের আরও একটা গেট আছে, সেটা আমরা দেখাতে পারছি না। সো গাইজ, আপনাদেরকে দেখানোর জন্যই শুধুমাত্র এই জায়গার ভিডিও ফুটেজ নেওয়া। সো চলুন আমরা ঢুকে পড়ি। সো গাইজ, এখানে ঢোকার পরেই বাম পাশে হাতের এরকম একটা রাক্ষস দেখতে পাবেন। রাক্ষসটা খুবই সুন্দর। সো গাইজ, আমরা হাতের ডানে অনেক ফুচকার দোকান দেখতে পাবো, অনেক সুন্দর সুন্দর দোকান দেখতে পাবো। সো গাইজ, আপনি এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে এসে এখানে ফুচকা খাওয়াতে পারেন। অসম্ভব সুন্দর জায়গা, অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে তারা। সো গাইজ, আরও রয়েছে, আপনি হাঁটতে হাঁটতে আরেকটু সামনে যাবেন, বাচ্চাদের মুভি দেখার জন্য থ্রি ডি মুভি এখানে দেখতে পাবেন। তাছাড়া আপনি কী কী রাইডে চড়তে পারবেন সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা এখানে চড়তে পারেন, এগুলোতে চড়তে পারেন। তাছাড়া রয়েছে ট্রেন, আপনারা ট্রেনেও চড়তে পারেন। আমরা তো সবসময় ট্রেনে চড়েই থাকি, কিন্তু পার্কে এসে ট্রেনে চড়াটার মজাই আলাদা। অবশ্যই যারা এই ট্রেনগুলোতে চড়েছেন অবশ্যই তারাই বুঝতে পারবেন যে এই ট্রেনগুলোতে চড়ার কতটা মজা। সো গাইজ, আপনারা এখানে ট্রেনে চড়তে পারেন, তিরিশ টাকা করে নিতে পারে। সো গাইজ, আমরা তো অবশ্যই এখানে ঢোকার জন্য কোনো টাকা লাগে না, তো এই টাকাটা আমরা এখানে কাজে লাগাতে পারি, আমরা আনন্দ উপভোগ করতে পারি যে টাকাটা আপনার লাগার কথা ছিল টিকিটের। সো গাইজ, আপনারা আরও কী কী রাইডে চড়তে পারবেন আর কতটা খেলার মতন ঘোরার মতন জায়গা আছে এখানে, আমি সব করে আপনাকে দেখানোর চেষ্টা করব। সো আপনি এখানে চড়তে পারেন, খুবই সুন্দর একটা দৃশ্য দেখতেই পারতেছেন, খুবই সুন্দর মজার মতন। আমরা অবশ্যই এগুলোতে চড়েছি, খুবই ভালো লাগছে। সো আপনারা এখানেও ট্রাই করতে পারবেন। তাছাড়া রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য এই খেলাটা। ছোট্ট সোনামণিরা এই খেলাটা অনেক মজা করে উপভোগ করতে পারে। সো আপনারাও ট্রাই করতে পারেন, যদি আপনাদের সোনামণিদেরকে এখানে নিয়ে আসেন অবশ্যই এগুলাতে ট্রাই করবেন।
সো গাইজ, আমরা আরও দেখি কি কি আছে আমাদের কাছে। আরও আছে প্লেন, এই প্লেনে চড়তে পারেন। প্লেনে অসম্ভব সুন্দর, আপনারা চড়তে পারেন, খুবই সুন্দর, খুবই ভালো। সো আপনারা ট্রাই করতে পারেন আপনাদেরকে সোনামণিদেরকে নিয়ে এসে। সো গাইজ, আমরা অনেক কিছু দেখেছি, পার্কে এসেছি, যদি ডান্স না দেখি সেটা কিভাবে হয়। সো গাইজ, আমরা আমার ছোটো ভাই তাসকিন, সে ডান্স করবে কিছুক্ষণ, চলুন দেখে আসি। Thank you so much Taskin, তোমার ডান্স অসম্ভব সুন্দর, thank you so much. So guys, আপনারা এটা তো চড়তে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই গাড়িতে চড়তে পারেন। সো গাইজ, দেখতে থাকুন আরও কী কী আছে। সো গাইজ, সবচেয়ে ভয় লাগে যেটা আমার, সেটা হচ্ছে এটা নৌকার নাগরদোলা। সো আপনারা এই নৌকার দোলাটায় আপনারা উঠতে পারেন, ট্রাই করতে পারেন, কীরকম ভয় পান সেটা আপনারা ট্রাই করতে পারেন। আমার খুবই ভয় লাগে। সো গাইজ, চলুন আজকে ছোট্ট ছোট্ট সোনামণিদের যে জনপ্রিয় যেই জিনিসগুলো সেটা দেখাবো। আমাদের পাশে আছেন মোটু পাগলু। মোটু মোটু ভাই অনেক সুন্দর স্মার্ট লাগছে, সাথে দুষ্টুটা না থাকলে তো হয় না। চলুন দেখে আসি। পাকলু, গুড মর্নিং, কী অবস্থা পাকলু? পাকলুর সাথে যদি চিনগাম না থাকে তা তো হয় না। চলুন দেখে আসি চিনগামকে। ওয়াও, ইয়াং পসিবল চিনগাম, সাবধান, গুলি করে দিবে, ডাব পড়ে যাবে মাথা থেকে। সো গাইজ, আমরা এরিয়াটা দেখে নিলাম, খুব সুন্দর একটা এরিয়া, খুবই ভালো লাগার মতন। চিনগাম আছে এখানে, সাথে মোটু পাগলু। এই পোকা তো চড়তে পারেন, খুব সুন্দর। এটাতে যদি আমি চড়ি নাই, আপনারা আসলে ট্রাই করতে পারেন, খুবই সুন্দর। সো গাইজ, চলুন দেখে আসি আর কি কি আছে আমাদের সাথে। সো গাইজ, তাছাড়া এই পার্কে অনেক ধরনের প্রাণীর কিছু দৃশ্য ধারণ করে রেখেছে। সো গাইজ, দেখতেই পাচ্ছেন জেব্রা এবং হুলুমান, তাছাড়া যা যা আছে দেখানোর চেষ্টা করছি আমি। এটা হচ্ছে ব্যাঙ, তাছাড়া আরও অনেক কিছুই আছে। আপনাদেরকে এক এক করে এখানে কি কি আছে সবগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কুমির, সাথে আছে কচ্ছপ, কচ্ছপের সাথে আরও যেটা আছে সেটা হচ্ছে হাত ঘোড়া আছে, ঘোড়া, ঘোড়ার সাথে আছে মুরগি। এখানে দুই রকম মুরগির স্মৃতি রেখেছে। সো গাইজ, দেখতে পাচ্ছেন কত কিছু রেখেছে ওরা, খুবই সুন্দর। এই জায়গায় আপনি এসে ছবি তুলতে পারেন। সিংহ মামা আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, বগ আছে, সাথে আছে জলপরি, খুবই সুন্দর জলপরি, জাতীয় পাখি দোয়েল, তাছাড়া আরও অনেক প্রাণী আছে, দেখতে থাকুন, খুবই সুন্দর। হাতি আছেন, হাতি, সাথে আছে ভাল্লুক, খুবই সুন্দর সব প্রাণীগুলো আছে। যাই হোক, সো গাইজ, সব কিছু টাকা লাগে তেমন না, আপনি ফ্রিতে এগুলো ইউজ করতে পারবেন। বাচ্চাদেরকে নিয়ে আসলে দুল খাওয়াতে পারেন ফ্রিতে। আপনারা শুধু চরকিতেই চড়বেন তা না, ফ্রিতে এখানে দোল খেতে পারবেন। এখানে আছে বড়দের জন্য, শুধুমাত্র ছোটরাই দোল খাবে বিষয়টা এমন না, আপনারাও দোল খাবেন, এখানে পিছলা খাবেন, বাচ্চাদেরকে পিছলা খাওয়াবেন, নিজেরাও খাবেন, নো প্রবলেম, টাকা লাগবে না, বিনামূল্যে। সো গাইজ, আমি আমার তো ড্রোন নাই, তাই আমি পুরো পার্কের ভিডিওটা একসাথে দেখানোর চেষ্টা করব। ড্রোন ছাড়া যেরকমই হয় যতটুকু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। সো আপনাদের সুন্দর এই শহর কুমিল্লা, এই পার্ক একেবারে বিনামূল্যে ফ্রি, আপনারা প্রবেশ করতে পারেন। শুধুমাত্র রাইডে চড়ার জন্য আপনাদের টাকা খরচ করতে হবে, আদারওয়াইজ সব কিছুই আপনাদের জন্য ফ্রি। ঘুরবেন গাড়বেন আর খাওয়া দাওয়া করবেন নিজের টাকায়, সেটা তো আপনাকে দিতেই হবে। আর তাছাড়া দোল খেতে পারবেন ফ্রিতে, তাছাড়া আড্ডা দিতে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না, আর যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আপনি এখানে ভ্রমণ করতে পারেন। তো আমরা ফ্রিতে দোল খেয়েছি, আমার ছোটো ভাই তাসকিন, আমি। এখন এখানে আমার একটা আপু সিরিয়াল ধরেছে, আপু আমাকে বলছে যে সে এখানে দোল খাবে। তো সে আমাদেরকে বলতেছে যে আমরা কি বাচ্চা কিনা, বলতেছে আপনারা কি বাচ্চা যে আপনারা দোল খাচ্ছেন। তো মূলত উনিও দোল খাওয়ার জন্যই আমাদেরকে এই কথাটা বলেছে। সো উনি একটু বলদ হয়ে গিয়েছে। যখন আমরা বলেছি আপনি দোল খাবেন কেন, আপনি কি বাচ্চা, তখন সেও একটু লজ্জিত। যাই হোক, আপুর জন্য আমরা কিছুক্ষণ সময় নিয়ে আমরা দোল খাওয়া বন্ধ করে দিয়েছি। সো দোল খাওয়া শেষ, আপুকে আমরা সুযোগ করে দিয়েছি। সো পার্কে যাতে ওইগুলা টাকা লাগে না, ফ্রি। সো এগুলাতে একটু ভিড় হবে, আপনাকে একটু সিরিয়াল মেনটেন করে চলতে হবে। কেউ যদি চড়ে সেখানে আপনাকে একটু রিকোয়েস্ট করবেন, ভাই আমি একটু চড়ি আপনার পরে, এরকম। সো গাইজ, আমরা বের হয়ে যাব পার্কে থেকে। আমার ছোটো ভাই বলতেছে বের হয়ে যাবে, সে আর থাকতে চাচ্ছে না। সে অনেক সময় দিয়েছে আমাকে, তাকে অনেক thank you so much. So যাওয়ার সময় যে প্লেসটা খুবই সুন্দর দেখতে। সো গাইজ, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। একটা কথা না বললেই নয়, তবু বলছি, আমি যে কোনো জেলায় যে কোনো বিভাগে গিয়েছি, কোনো পার্কই এরকম ফ্রিতে দেয় না। সো কুমিল্লার এই পার্কটা ফ্রি। সো যেই পার্কটা দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক thank you so much. আর যারা কুমিল্লার আছেন, আমার ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন কে কোথা থেকে দেখছেন। Thank you so much সবাইকে।